Joydhak এর জন্য গল্প সাদায় কালোয়, রচনা ও পাঠ Shibshankar Bhattacharyya. রান্নাঘরের পাশে কলতলা, আট পা দশ পা বাঁধানো চাতাল, তারপর পুকুর ঘাট। এটা একটা দেশ, এদেশের রাজা কারিয়া। পা দিক এখানে আর কেউ রেহাই নেই তার, চিৎকার করে বাড়ি মাথায় করবে। সবসময় যে হাজির আছে তা নয়, তবে কান খাড়া আছে, চোখ খোলা আছে। বকুল গাছের একটা পাতা খসে পড়লেও বনবাদার ভেঙে কারিয়া তদন্তে হাজির। রান্নাঘরের বাসন নড়বার শব্দ হলে তো বটেই। বৃষ্টির দিনে কাদায় গড়াগড়ি দেবার অভ্যেস আছে, গরমকালে ধুলোয়। আম্মা বলেন ভূত একটা, এ কারণেই নাম পড়েছে কারিয়া পীড়িত, পরশুরাম দাদার কাছ থেকে ধার করে। জন্মেছে মাস আষ্টেক, এর মধ্যেই ডাগর ডগর। সামনের দু পা তুলে দাঁড়ালে আপুর কোমর ছুঁতে পারবে। সুযোগ পেলেই চেটে দেবার বদ অভ্যেস আছে। সেদিন বাবুনের গোড়ালি চেটে দিয়েছিল। বাবুনের চোখে খুশি, মুখে বিরক্তি, ধোয়াধুয়ি ঠ্যাঙ্গাম। গোল বাঁধল পুনু আশায়। পুনু চিনে পিকিনিজ, কুতকুতে টিপ বোতাম চোখ, নাক মাথা গোল, ঝোলা কান, খুরখুরে চলন, সাদা রেশম সুতোর তোড়ার মতো লেজ। রেলগাড়ি চড়ে এসেছে পুনু। চামড়ার বকলেস, রূপলি চেন, পুনু যথেষ্ট গম্ভীর। সাদা পুনু ঘরের ভেতর, কালো কারিয়া বাইরে, যেন দিন আর রাত। তেজি পুনুর ভুরু কুঁচকেই থাকে, কথায় কথায় রাগ, আর আদরের ভাগিদার দেখে দুষ্টু কারিয়া হঠাৎ শান্ত। আপু গাল্লুকে দেখলেই লেজ নাড়ে বটে, লাফিয়ে গায়ে ওঠা নেই, চিত হয়ে গড়াগড়ি, বাগানময় অকারণ দৌড়, বেড়াল তাড়া করে গাছের মগডালে তোলা বন্ধ। আপু মন খারাপ করে বলল, কারিয়ার আফ্রিকায় সাহেব এসেছে। মুখোমুখি দেখা হলে পুনু হাঁকডাকে বাড়ি মাথায় করে। কারিয়া বেচারা শান্ত মনোযোগী নজরে এক পলক দেখে চলে যায়, যেন বলতে চায় কি দরকার ছিল বকুনি দেবার। গাল্লু বড় হচ্ছে, শ্বাস ছেড়ে বলল, অ্যাপার্টহেইট। গুব্বার লুঙ্গিতে থাবা তুলে মার খায় কারিয়া। পুনু আম্মাকে কামড় বসাবার পরেও বড়জোর ধমক। কারিয়ার এঁড়ে লেগেছে, বেটি হিংসুটি, লক্ষ্মী পিসি বলে রাঁধতে রাঁধতে। ছুটির শেষে সাহেব পুনু রেলগাড়ি চেপে ফিরে গেল তার নিজেদের ঘরে। আম্মা বললেন, বাঁচা গেল বাপু, সাদায় কালোয় মিল হয়, কি অশান্তি কি অশান্তি। চাতালের কোণে এঁটো কাটা ঢেলে দিয়ে কারিয়ার দুরন্ত লেজে চর মেরে লক্ষ্মী পিসি বলল, হিংসুটিটার শান্তি।
দিন যায় মাস যায়, হঠাৎ চুপ করে যাওয়া কারিয়া আর বদলায় না। আপু চুপি চুপি জানতে চায়, কি হয়েছে রে কারিয়া, বড় হয়ে গেছিস বুঝি? কারিয়া চেয়ে থাকে, অল্প লেজ নাড়ে। বাদলা দিনে সন্ধেবেলা ঝোপঝাড়ের আড়াল থেকে অদ্ভুত ডাকে কারিয়া, যেন শাঁখের শব্দ। গাল্লু বই গোছাতে গোছাতে আনমনে শুনতে পায়, ডায়েরির পাতায় লিখে রাখে, কারিয়া কাঁদছে আজও। পুজো আসছে, বড় পিসি বাপের বাড়ি আসছেন। চিঠির খবর, আবার আসছে পুনু। আম্মা, গুব্বা, মা, বাবা সবাই একসাথে বললেন, বেচারা কারিয়া। একদিন সোনালি রোদের সকালে হৈ হৈ পড়ে গেল বাড়িতে। হলদে ট্যাক্সি থেকে সব শেষে নামলেন বড় পিসি আর রূপালি চেন বাঁধা পুনু। শোনা গেল এ বাড়ি ছাড়বার পর থেকে পুনুও যেন গম্ভীর, চেঁচামেচি কম, খাওয়া দাওয়ায় মন নেই। বাড়ি ঢোকার মুখে হঠাৎ হ্যাঁচকা টানে হাত থেকে চেন ছাড়িয়ে ছুটল পুনু বাগানের দিকে। হবে এবার একটা কাণ্ড। কোথায় ছিল ঝোপের আড়ালে, ছুটে এসেছে কারিয়াও, সাদায় কালোয় মুখোমুখি। অবাক কাণ্ড, হাঁক ডাক নেই, কামড়া কামড়ি নেই। কারিয়া চেটে দিচ্ছে পুনুকে, পুনু কারিয়াকে, লেজ নড়ছে দুটোরই। শুরু হলো দুরন্ত মরা, গড়াগড়ি, ছুটোছুটি, ফুলের ঝাড় তছনছ করে, যেন দুটো জীবন্ত ফুল, সাদায় কালোয় আঁকা চলন্ত ছবি একটা। আপু মুনিয়া ছুটল মাঠে, বড়রা নিশ্চিন্ত হয়ে ঘরে গেলেন। গাল্লু আনমনে বলল, কি ছিল বিধাতার মনে।